ভাই এই যে এখানে কিন্তু এক্সট্রা টপ দেওয়া নাই, এই জয়েন্টের মধ্যে দুইটা বা একটা স্টিরাপ দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি engineer Abdur Rahman Rakib, Toma engineering and real এস্টেটের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। রড বাইন্ডিংয়ের ক্ষেত্রে আমরা সবসময় জানি যে স্টিরাপ যখন বাঁধবো তখন বাঁধার ক্ষেত্রে হুকটা কতটুকু হবে। এই যে হুক দেখুন, এখানে কিন্তু হুকটা মোটামুটি ভালো বাঁধা হয়েছে। হুকটা সবসময় 135 ডিগ্রি অ্যাঙ্গেলে যাতে বাঁধা হয় সেই জিনিসটা আমরা খেয়াল করব।
তো আমরা যখন রিংগুলো বাঁধবো, রিংগুলো বাঁধার ক্ষেত্রে যে হুকটা থাকবে সেটা অবশ্যই কিন্তু মিনিমাম 3 ইঞ্চি হতে হবে। আর 135 ডিগ্রি অ্যাঙ্গেলে আমরা দেখব ঠিকভাবে বাঁধা হয়েছে কিনা। আর বিমের যে লোকেশনগুলো, এই বিমের লোকেশন দেখা যাচ্ছে সঠিক ডাইমেনশন মিস্ত্রিরা সহজভাবে নির্ধারণ করতে পারে না। এখানে ভুল করেছে, 15 ইঞ্চি ডেপথের যে বিমটা আছে সেটা কিন্তু দিতে পারেনি,
ডিফেক্ট হয়েছে। এখানে কিন্তু দেখা যায় যে বিমের শাটারটা কম, তার মানে এখানে কিন্তু বিমটা সেভাবে শাটারিং করা হয় না, একটু প্রবলেম হয়েছে। এটা খুলতে বলেছে, এটা খুলবে এখন। এটা খুলে সেটা উপরে দেখা যাচ্ছে যে 15 ইঞ্চি যাতে ডেপথ থাকে সেটা করা হবে বা উঁচু করে দেওয়া হবে। আর পরবর্তীতে যে জিনিসটা সেটা হলো খেয়াল করবেন, সে এক্সট্রা বটমটা দিতে হবে, সেটা হলো রড L/3 বা L/4 লেন্থে সেই রডটা বসে, সেটা হলো এই যে এটার মাঝখানে বসবে।
আর এইখানে যে বিমের রডগুলো দেখবেন কলামের বাইরে দিয়ে নেওয়া হয়েছে, এখানে কিন্তু খুবই বড় ধরনের একটা ভুল করেছে। এটা কিন্তু খুলে আবার সঠিকভাবে কলামের মধ্যে দিয়ে যাতে বিমের রডগুলো যায় সেভাবে কিন্তু বাঁধতে হবে, কারণ সঠিক ক্লিয়ার কাভারটা কিন্তু পাওয়া যায় না। তো অবশ্যই চেষ্টা করবেন কোনো ইঞ্জিনিয়ার দিয়ে সাইট সুপারভিশন করার জন্য। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।